এখন বাজে সকাল সাতটা আর আমরা বাসে উঠে পড়েছি, কারণ আজকে যাওয়া হবে চিল্কা হ্রদ। এই বাসগুলো পুরী থেকেই ছাড়া হয়, আগে থেকে রিজার্ভেশন করতে হয়, আর পঞ্চাশ সিট বা কোনোটা ষাট সিট এরকম ক্যাপাসিটি থাকে। তো আমাদের এসি সিট করা ছিল, আর এই এসি সিট করার কারণ আমাদের দু তিনজনকার বমির একটু ধাত রয়েছে।
পিছে দেখ, পিছে।
তো আমরা চিল্কাতে নেমে পড়েছি, আর এই যে একটা বোটও করা হয়ে গেছে, আর সেখান থেকেই এই চিল্কা হ্রদটা ঘোরা স্টার্ট। এই হ্রদের একটা আকর্ষণীয় জিনিস ডলফিন মাছ। তো এই হ্রদে নাকি ডলফিন মাছ দেখা যায়, অনেকেই দেখেছে, কিন্তু আমরা পেলাম না এবারে দেখতে। তবে এখানে এই পাখিগুলো বেশ সুন্দর লাগলো। তো আরও অনেক জিনিস রয়েছে দেখার, তো সেই জিনিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি।
যে কাঁকড়াগুলো খাওয়া যায় সেটা আলাদা, কালো সবুজ রঙের হয়।
বাবা এখানে লাল কাঁকড়া, লাল কাঁকড়া, লাল কাঁকড়া, এই যে এখানে, এখানে এই ঝুড়িটার মধ্যে আছে।
देखो ये सब कैंसर के लिए मेडिसिन होता है। ये जो आदमी के काटेगा ना, अभी दो घंटा सो जाएंगे, दारू पीने के लिए जरूरत पड़ेगी नहीं। जो दारू पीने का आदमी है, हाथ डाल दो।
बड़ी ठंड रखा
মা দাও, হাতে ধরো, মা হাতে ধরো।
কত বড়।
বাহ কি সুন্দর, দাও আন্টিকে দাও, কি সুন্দর। দেখ তিনটে চারটে ভাঙা পর পেয়ে গেলাম। যাবে যাবে।
वो राउंड रहता है, ये राउंड नहीं है।
বলে নাকি তোমার মাথা খারাপ?
না না, বলে আমার মাথা গরম।
কোনটা রে না না
सर ये देखो, लाइट ऊपर से रोको, लाइट के ऊपर रोके, हाथ अंदर करो।
ফটো খিচিয়ে, ফটো খিচিয়ে।
এটা কি বলে?
রক্ত প্রবাল। हो गया सबका।
यहाँ से पीस कैसे
लाइट।
দেখো লাইট।
थोड़ा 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 दिखाइए।
ये पांच फुट पानी के अंदर से डालेगा तो फिर लाइट आ जाएगी।
দেখে দেখে দেখি।
यहाँ से फेंक देगा तो लाइट आ जाएगी, गीला हो जाएंगे लेके आने के लिए।
দাদা দাদা একবার, দাদা আরেকবার।
তুমি ধরো, এই হেলে গেছে একবার, এই বোট তুমি সরে
হ্যাঁ ঠিক আছে,
Thank you.
আসো, বোট হিল গিয়া হ্যায়।
ঠিক আছে, চলে लाइट आ जाएगी। यहाँ चार फुट पानी डालेगा
ঘেমে গেছে গো, দাঁড়া।
সরে এসো না, একবার হাতে দাও না, একবার হাতে হাতে একবার হাতে দাও না।
तो लाइट आ जाएगी, गीला हो जाएगी लेके आने के लिए। এটা রক্ত প্রবাল।
এটা দেখি, এটা দেখি, এটা বের করো না। এতটা কাঁদি হবে আমার তো সব পাথর মনে হয়, ইউজলেস।
চুনা লাগালো ওদের সতেরোশো পাঁচশো মানে।
হাতে এলে নিবো, হাতে এলে নিবো, এ হাতে এলে দেখো, সবার হাতে হাতে দিয়ে দাও। এটা দেখি,
এখানে জবরদস্তি কাজ করা যায় না।
এটা আবার কি বেরোলো? ফেলে দিস না বেটা, গোচ্চা লাগবে। এর হলুদটা কি? এটা
পোখরাজ। নীলা আর হীরা পাওয়া যায় না।
কি লক্ষ্মী
মা উঠে না, উঠে না।
এখানেই বলো।
দীর্ঘ সময় এই জলের মধ্যে কাটানোর পর বেশ কিন্তু ভালোই লাগছিল। তারপর আমাদের একটা জায়গার মধ্যে নামানো হলো। এই জায়গায় নাকি অনেক সিনেমা শ্যুট করা হয়েছে, আর ঋত্বিকের একটা ফেমাস সিনেমা এখান থেকেই শ্যুট করা হয়েছে। বলো তো কে কে জানো এই সিনেমার নাম? এই জায়গাটায় অনেক কাঁটা জাতীয় একটা গাছ, ঝাউ গাছ হতে পারে সাধারণত, আমি ঠিক জানি না। তো এখানে প্রচুর গাছ রয়েছে আর গাছগুলো বেশ সুন্দর সারি সারি লাগানো রয়েছে, দেখতে কিন্তু বেশ লাগছিল। তারপর আমিও এখানে কয়েকটা রিলস বানিয়ে নিলাম। আর এত সুন্দর জায়গা দেখে এখানে আমি কি নিজেই মুগ্ধ হয়ে গেছি বলতে পারো। যে ভিডিও করতে হবে সেটা একেবারেই আমার মাথায় ছিল না। তো যাই হোক, একবার করে আমার হাজব্যান্ডও মনে করে দিচ্ছে যে তুমি ভিডিও বানাবে না, তুমি ভিডিও বানাবে না। তখন আমি ফোন বের করে একটু করে ভিডিও করে নিচ্ছিলাম। তো আমার তো অনেক সুন্দর লেগেছে। অবশেষে আমাদের ঘোরা শেষ হয়ে গেল। সন্ধ্যা সাতটার মধ্যে আবার উড়িষ্যা পৌঁছে দেবে, মানে সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত ঘোরার সময় ছিল। কাল যেতে হবে অন্য জায়গা, অন্য সাইট সিন দেখতে।